Welcome to Tripura Info News Update.
গ্যাসের অফিস এখান থেকে নিয়ে যাবো।
বুঝছি না।
এলাকাবাসীর একটা অভিযোগ এবং তারা আইছে, আপনারা দেখা যাইতেছে যে এই অফিসটা যে গ্যাসের সিএনজি অফিসটা আছে এখান থেকে সরাই যাচ্ছেন, কি কারণে, কেন?
স্যার এটা তো ভাই আমরা সরাচ্ছি না, আচ্ছা আমাদের উপর মহল
হ্যাঁ, আচ্ছা, উপর মহল কিছু কইছেন আপনারা?
না, তারা আগে সিদ্ধান্ত নিয়েছে অফিস একসঙ্গে করবে, আমরা দুইটা অফিস, একটা দলেশ্বর নর্থ জোন, একটা আমরা সাউথ জোন।
সাউথ জোন।
এখন অফিস সিদ্ধান্ত নিয়েছে যে একসঙ্গে অফিস করবে, এই অবজেকশন দিচ্ছে আমাদের, আটকে রেখেছে আমাদের।
তাহলে সাউথ জোনে যারা আছে তারা কিভাবে এত দূরে যাইব, কি কোনো সিদ্ধান্ত করছেন
এটাই, তারা তো আমাদের ব্যবহার করছে, কিন্তু আমাদের উপরে তো অনেক মাথা আছে।
আপনারা? তারা কইছেন না বিষয়টা?
আর না, আজকে আমরা শিফট করার কথা বলছি, তো এলাকাবাসী আটকে রাখছে আমরা, আমরা অনেক জিনিসও বাইর করে নিয়েছি, বাইর দিয়ে অফিসিয়াল অর্ডারে
আমরা কাজ কেন যাইতে হবে।
তো এলাকাবাসী যে আইছে এই বিষয়টা জানাইছেন আপনারা?
কথা নাই আমরা কন্ট্রাক্টর কন্ট্রাক্টর জানাইছি।
কি কইছে?
আর এখন আমরা স্যারের সঙ্গে আমি কথা বলব, আমাদের যে ইনচার্জ ওনার সঙ্গে কথা বলবো।
কি কারণে এখান থেকে এটা নিয়ে যাচ্ছে?
এটা তো স্যার বললাম না, উপর মহলে বলতে হবে।
আপনি কি দায়িত্বে আছেন এখানে?
আমরা ইনচার্জ আর কি এখানে, সাইট ইনচার্জ
মানে এই সাউথ সাউথ জোনাল।
আমরা তিনজন আছি এখানে, ঠিক আছে। আমি এখন কথা বলছি, আমার নাম হলো সুদীপ কুমার পাত্র।
আপনার নাম?
অফিসটা এখানে থাকো,
না, কেন সরানো হইতাছে কেন?
সরানো তারার সুবিধার্থে, তারা সুবিধার্থে তারা সরানো হইতাছে। আমরা কোনো অসুবিধা এখানে, এখানে কোনো যে বাড়ির মালিক তাও কোনো কমপ্লেন নাই, তারাও চাইতেছে এখানে থাকো, মানে এলাকাবাসীও চাইতেছে, শুধু কর্তৃপক্ষ চাইতেছে তারা সুবিধার্থে অফিস এখান থেকে ট্রান্সফার করানোর লিগা। তারা সুবিধা, আমরা সুবিধা, তারা সুবিধা দিয়ে তো আমরা সুবিধা, আমরা সুবিধার জন্য তো কিছু পাওয়া দরকার। আর কৃষ্ণনগরটা আমাদের এখান থেকে অনেক দূরে, তাহলে আমরা একটা সুবিধা অসুবিধা, আমরা কৃষ্ণনগর যাই আইতে আইতে তো আমরা একটা অসুবিধা হইতে পারে, তাহলে তখন কি কে এটা দায় নিব?
এখন কর্তৃপক্ষ কি কইছে?
কর্তৃপক্ষ আমরা জানাইছি আসার লিগা, তাই না কইছে আইবো, এখন আইছে না।
এখন জিনিসপত্র তো বাই করে লাগছে।
না না, আমরা দরকার হলে গেটে তালা দেওয়া, গেটে দরকার হলে তালা দেওয়া, সব ঢুকাইলাম তো হইতো না।
TNGCL এর টেন্ডার হয়, তো সেই মোতাবেক TNGCL সিদ্ধান্ত নেয় যে অফিস কোন জায়গায় হবে বা হবে না এইসব, ঠিক আছে। তো আমরা এখানে O and M office দীর্ঘ ছয় বছর নাগাতে আছি, তো আমরা প্রায় ছয় সাত বছর, তো আমরা এখান থেকেই পুরা সাউথ জোনে এখানে কয়েক হাজার, প্রায় চল্লিশ হাজারেরও প্রায় অনেকটা বেশি এদিকে আমরা কনজিউমার আছে। এখানে ইন্ডাস্ট্রি এরিয়া আছে, তারপরে তো কমার্শিয়াল লাইন আছে, তারপর ডোমেস্টিক কানেকশন আছে। তো আমরা আমরা অ্যাজ এ O and M staff হিসাবে ওদেরকে পরিষেবা দিতে লাগে। তো হঠাৎ অফিস থেকে ইনস্ট্রাকশন এসেছে এসেছে যে আমাদের একটা এই অফিসটাকে এখানে শিফট করে কৃষ্ণনগর নেওয়া হবে। অ্যাকচুয়ালি দেখা যাচ্ছে যে গত আমরা এখান থেকে যে পরিষেবা দিতে হিমশিম খাচ্ছি, কিন্তু এখন অফিসের সিদ্ধান্ত আমাদের তো কিছু করার নেই। তো আমরা সেই মোতাবেক আমরা জাস্ট মালপত্রগুলো আমরা গুছাচ্ছিলাম, তেম ঠিক তেমন সময়ে প্রায় এখানে শতাধিক লোক, যেখানে এরিয়ার জনসাধারণ যারা এখানে চাচ্ছে যে অফিসটা এখান থেকে না যাক, আমাদের সকল স্টাফকে তালাবন্দি করে দিয়ে গেছে। তো আমরা এখন নির্বিকার, কিছু করার নেই, কারণ আমরা ম্যানেজমেন্টের কথা অনুযায়ী চলতে হবে। তো এখন বাকি দেখি ম্যানেজমেন্ট কী সিদ্ধান্ত নেয়, সেই নিমিত্ত মোতাবেক আমাদের চলা হবে।
সুবিধার জন্য আমরা এখানে আমরা
এলাকার সুবিধার জন্য আমরা এখানে গ্যাস অফিস আছে।
আমরা গ্যাসের অফিস এখানে একদম দরকার, আমরা এখান থেকে গ্যাস অফিস যাইতে আমরা কোনো রকম এটা আমরা সাপোর্ট করতাম না। আমরা পাড়ার মানুষ আপনার যে কোনো টাইমে একটা আপদ বিপদ হলে আমরা কৃষ্ণনগর এমনিতে তো এখান থেকে আমরা সবসময় তারা ডাকলে পাই না, এর মধ্যে কৃষ্ণনগর যদি যাই তাহলে আমরা কোন সময় আমরা একটা বিপদ আপদ হলে তারা কোন থেকে পাবো আমি?
অনেক অক্ষণে কি অক্ষণে কি এটা লয়ে যেতেছে এখান থেকে?
আমরা এই গ্যাস অফিস হ্যাঁ, তারা এখান থেকে
আমরা দিতাম না, আমরা আমরা একদম দিতাম না, আমরা এখান থেকে গ্যাস অফিস না যায় এখান থেকে।
আমরা চাইতেছি না যে গ্যাস অফিস এখান থেকে যাতে না যায়।
এখান থেকে যাতে না যায়, আমরা তালা তালা
আমরা আমরা কোনো সময় তারা বলছে তারা এনে শুধু বিলিং অফিসটা রাখবো, কিন্তু না, আমরা বিলিং অফিস রাখলেও তো না, আমরা পুরো আছে অফিসের সেক্টর
মেইন জিনিসটা রাখতে হবে আমরা এখানে।
পুরো এখানে যাতে আমরা সুবিধা অসুবিধা যাতে এলাকাবাসী এখানে এসে যাতে আমরা ইয়ে করতে সুবিধা ভোগ করতে পারি।
তো এনে কর্তৃপক্ষের সাথে কথা কইছেন নি কি কো?
তানেরও ফোন করে করছি, তাই আসার দিকে।
তো জিনিসপত্র তো
কেন কেন সরানো হইতাছে?
সরানি এই তো তারা কোথায় এখন এখান থেকে নিতে পারেন, কিন্তু আমরা তো এটা চাই না। আমরা কোনো সময় এখানে দরকার লাগলে আমরা এখানে তালা দিয়ে রাখবো, কিন্তু আমরা এলাকার বেশি হ্যাঁ, এখানে পাঁচ বছর ধরে।
কত বছর ধরে এটা এখানে? এটা কত বছর ধরে?
পাঁচ বছর হয়ে গেল।
এ- এখানে থাকুন আমরা অনেক রকম সুবিধা হইতাছে। আমরা এলাকার এখানে কি কোন মানুষ এখানে
শুধু বিলের লেগে না, একটা আগুন পানি এলাকায় একটা ক্ষতিগ্রস্ত হলে আমরা এখান থেকে ফোন করে আমরা নিতে পারি।
আমরা কোনো
সময় আমরা এখান থেকে একদম দিতাম না গ্যাস অফিস এখান থেকে যাওয়ানোর লেগে, কারণ মাল যে মাল বাইর করছে মালটির ভিতরে ঢুকায় তালা তালা মোহনে।
এটা তো হয় না। আমরা এলাকাবাসী সবাই আমরা একজোট। কোন দিদিরা কোন আপনারা সবাই একজোট তো? হ্যাঁ। এখানে আমরা আছি, আমরা এখান থেকে আমরা যখন দেখলাম যে এখান থেকে জিনিসপত্র সব সরানো হচ্ছে, তখন আমরা এখানে একত্রিত হয়েছি। কর্তৃপক্ষের সুবিধার্থে কোনো রকমে এখান থেকে অফিস যেতে পারবে না।
একদম দিতাম না, আমরা এলাকার সুবিধা লাগতো না, তারা সুবিধা আমি চাইলেও তো না, তো এলাকার সুবিধা লাগতো।
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.